তো এই যে এটা হইতাছে টার্কিগুলার সকালের নাস্তা। এই যে এখানে আছে ভাত, চাপড়, তারপরে ধানের ভুসি, কুড়া, আর আছে ব্রয়লারের ফিট, ব্রয়লারের দানা। এই চার পাঁচটা মিক্সিং করে তারপরে তাদেরকে খাবার দিব। আর পাত্র এখানে তিনটা আছে, কারণ একটাতে দিলে তারা মারপিট করে, ভালোভাবে খাইতে পারে না। তো আমি এখানে সমানভাবে ভাগায় দিই এখন, যেহেতু রাজা হাঁসগুলাও আছে। আসো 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 আসো, আয় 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 আয়, আসো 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 আসো, আয় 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 আয়, আসো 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 আসো, আয় আয়। তো এখানে মোট কয়টা আইছে? দুই চার দুই চার পাঁচ ছয় সাত আট, আরো তিনটা ভিতরে রয়ে গেছে। তো ওইগুলারও ছাইরা দিই। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে পিছনে দেখতে পাচ্ছেন টার্কি গুলারে খাবার দিছি, তারা সুন্দরভাবে খাইতে আসছে। তো আপনারা হয়তো অনেকেই ভাবতে আছেন যে ভাই আপনার বাসায় তো অনেক কিছুই দেখছিলাম, যে খরগোশ, তারপর Guinea Fowl, Guinea Pig, আরো অনেক কিছুই দেখছি, কিন্তু ওইগুলা কই? তো আজকে আপনাদেরকে আমি ভালোভাবে বলে দিতে আসছি। তো আপনারা কি স্ক্রিনে দেখতেই পারছেন যে আমার Guinea Fowl আছে, তো এইগুলারে বিক্রি করে দিছি আমি অনেক দিন আগেই। তো এইগুলারও একটা কাহিনী আছে, কারণ আমি যখন বিক্রি করে দিব বলে ভাবছিলাম, তার তিন চার দিন আগে একটা ডিম পারে। তারপরে যেদিনকা ধরছি, মানে যেদিনকা বিক্রি করে দিব ওই দিনকেও আর একটা ডিম পারছে ওই Guinea Fowl। হ্যাঁ, তো এই যে এরকম। পরে আমার এই Guinea Fowl বিক্রি করার একটাই কারণ, কারণ আমার টার্কিগুলা যে এই যে বড় সাইজের টার্কি দুইটা নিয়ে আসছিলাম, ওই যে মেলটা এবং ফিমেলটা বাজার থেকে। তো ওই ফিমেলটারে কি করছে, এই যে Guinea Fowl মানে ঠুকরায় গুস্তু তুইলা ফেলছে, হ্যাঁ মাংস তুইলা ফেলছে। তারপরে আমি ভাবতেছিলাম যে বাঁচছে না নাই, হ্যাঁ তো অনেক চিন্তা ভাবনা করে পরে মা বলতেছে যে এইগুলারে বিক্রি করে দে, যেহেতু ঠুকরা ঠুকরি করে। তারপরে আমি ওই Guinea Fowl বিক্রি করে দিই। তারপরে গেনি গেনিপিগ গুলা যা আছে ওই গেনিপিগ গুলারেও আমি কিছু বিক্রি করে দেই। তারপরে কিছু রাখছিলাম চার পাঁচটার মতো, হ্যাঁ তারপরে ওই চার পাঁচটা যা ছিল ওইটিরও মানে কুত্তায় আক্রমণ করে কিছুদিন আগে, হ্যাঁ তো সবগুলারে মাইরা ফেলছে। তৃতীয়বারের মতন আবার কুত্তা ঢুকে আক্রমণ করছে, ওইগুলারও মেরে ফেলছে। তো এখন আপাতত এই যে পিছনে খামারটা দেখতেই পাচ্ছেন, এটা ঘরের মতো। তো এটা হাফ ওয়াল দেওয়া আছে, মানে পিরালি ঢালা আছে। তো এখন ভাবতে আছি আরো ফুল আরটু বাড়াবো, তো ওইটা বাবা কইরা দিব মানে, হ্যাঁ তো কাম শুরু হয়ে গেছে অলরেডি। এই যে পিছনে এই যে পাকঘরটা বানাইতেছে, তো কিছুদিনের ভিতরে আমি আমার খামারটাও হয়ে যাব। তো আপনাদেরকে তখন আমি দেখাবো ভালোভাবে। আর যারা যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যারা যারা এই টার্কি পালনের প্রতি আগ্রহী আছেন। আর আমি এই টার্কি পালনের প্রতি আরও কিছু তথ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে।
যে এই টার্কিগুলা কতদিন বয়সে ডিম পারে এবং কয়দিন পর পরে উমে আসে এবং কয়টা ডিম পারে এই টার্কিগুলা। হ্যাঁ, তো সেইগুলো আমি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আজকের মতো এতটুকুই। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, টাটা।